বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য ফাটাফাটি একটা অফার নিয়ে হাজির হলাম আজকে। এই যে আমার সামনে যেটা খোলা হচ্ছে টুল সেটটা, এটা কত পিসে জানে? ছাব্বিশ সেট না একুশ পিসের। এখানে একুশ পিস মাল আছে। এটা যারা নিতে চান, শুধু অনলি এক পিস, এখন সৌভাগ্যবানকে আমি জানি না। এটা হলো ডিসপ্লের মাল, সব মাল বিক্রি করা শেষ, এটা একটু অফারে বিক্রি করা হচ্ছে। মালটা একটু হাত দিয়ে সবাই ধরছে, এটা ইনটেক গুলো লয়ে গেছে মাল, এর আগে অফার দেওয়া ছিল। এখন এটাতে একটু হালকা স্পট আছে, দেখতে পারছেন আপনারা। দেখেন একুশ পিসের সেট, সবকিছু আছে এখানে। এই যে লাড্ডু স্ক্রু বলেন যেটা, ছোটটাও আছে বড়গুলো আছে, ডিজিটাল একটা আপনার এই যে টেস্টার আছে, সব আইটেমই আছে আর কি এখানে। ইন্ডিকেটার, স্যালাইরেন্স, টেপ, মেজারমেন্ট টেপ, এটা একটা আছে, ইলেকট্রিক টেপ আছে, প্লাস আছে, লুজ প্লাস আছে, হাতুড়ি আছে, ছোট্ট যারা সূক্ষ্ম কাজ করে না যে ঘড়ি বা মোবাইলের, এটাও আছে। সবকিছু মিলে এটা একটা প্যাকেজ বিক্রি হচ্ছে আগে সাতাশশো টাকা, কিন্তু এটা ডিসপ্লের মারার কারণে এখন একেবারে দাম কম, একবারে দাম কম, যেটা বলার মতো না, একেবারে দাম কম। একুশ সেটের মাত্র ষোলোশো বিশ টাকা, মাত্র ষোলোশো বিশ টাকা। যারা নেবেন সৌভাগ্যবান একজনই, শুধু একটা সেট আছে, একজনই পাবেন এটা, আর চাইলে দিতে পারবো না আর কি। যারা প্রথম নক করবেন তারাই পাবেন, কে সৌভাগ্যবান জানি না। ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা। আর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন ভালো করে দেখেন আপনারা, একেবারে ভালো করে দেখেন জিনিসগুলো। এটা একেবারে ফ্রেশ, একেবারে এটা ফ্রেশ, কিন্তু এইখানে যে মালগুলা, এই হাতুড়টা হাতে ধরা হয়েছিল দেখে একটা হালকা স্পট পড়ছে, স্যালারেন্স ফ্রেশ আছে, লুজ প্লাস, তারপরে প্লাসটা যেটা, এটা হালকা ভাবে আর কি স্পট আছে আর কি, আর বাকি মালগুলো সবগুলো ফ্রেশ, এই জন্যই আর কি ষোলোশো বিশ টাকা দেওয়া হয়েছে। তো অর্থাৎ জলদি আপনারা স্ক্রিনশট দিয়ে নিচে Whatsapp নাম্বার দেওয়া আছে, অবশ্যই পাঠাইবেন, অবশ্যই অবশ্যই। আর এমনি অন্য অন্য আইটেম যেগুলো আছে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আর আপনারা নাম্বারটা সেভ করে রাখবেন, যে নাম্বারটা দেওয়া আছে, দেখা গেল অনেক ক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেল নাও থাকতে পারে, তখন নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে অবশ্যই আপনারা পাবেন। দেখা গেল অনেকে দরকারি প্রয়োজনীয় জিনিস আছে, অনেক ক্ষেত্রে পান না, কারণ বেশিরভাগই অনলাইনে হলো উল্টাপাল্টা দাম বা উল্টাপাল্টা জিনিস। আমার এখানে যা আছে আমি তাই দেখালাম আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।